ধনু রাশি, সাবধান! 2026 সালে আপনার নিজের ঘরেই শত্রু লুকিয়ে আছে। শনির ধাইয়া আপনার পারিবারিক সুখ কেড়ে নিতে পারে। কিন্তু সুখবর হল, দেবগুরু বৃহস্পতি আপনাকে এমন এক জায়গা থেকে টাকা দেবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। গুপ্তধন নাকি গৃহবিবাদ, কি অপেক্ষা করছে আপনার জন্য, জানতে ভিডিওটি দেখুন। তাহলে শুরু করি মূল আলোচনা। নমস্কার বন্ধুরা, Jyotish Kontho চ্যানেলে স্বাগত। আজ আমরা কথা বলবো অগ্নিরাশি ধনু রাশিকে নিয়ে। 2026 সালটি আপনাদের জন্য এক অদ্ভুত ধাঁধা। একদিকে শনিদেব আপনার চতুর্থ ভাবে মীন রাশিতে বসে কণ্টক শনি বা ধাইয়ার প্রভাব দিচ্ছেন, অন্যদিকে 1 জুনের পর বৃহস্পতি অষ্টম ভাবে কর্কট রাশিতে উচ্চস্থ হচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাব হল রহস্য এবং হঠাৎ প্রাপ্তির ঘর। চলুন এই রহস্যের জট খুলি। পারিবারিক জীবন ও সম্পত্তি। শুরুতেই বলি শনির ধাইয়ার কথা। চতুর্থ শনি, শনিদেব সারা বছর আপনার সুখের ঘরে বসে আছেন। এর ফলে বাড়িতে অকারণে অশান্তি, জমিজমা নিয়ে আত্মীয়দের সাথে বিবাদ বা মায়ের শরীর নিয়ে খুব ভুগতে হতে পারে। সতর্কতা, নিজের ফ্ল্যাট বা বাড়ি কেনার সময় দলিলের কাগজ 10 বার যাচাই করবেন। শনি কিন্তু এই বছর আপনাকে ভুল জমিতে বিনিয়োগ করাতে পারে। অর্থ ও গুপ্তধন, কিন্তু ভয়ের কিছু নেই, কারণ টাকার অভাব হবে না। অষ্টম বৃহস্পতি, 1 জুনের পর বৃহস্পতি আপনার অষ্টম ভাবে উচ্চস্থ হবে। অষ্টম ভাবে উচ্চস্থ বৃহস্পতি মানেই হঠাৎ প্রাপ্তি। আপনি কোনো মৃত আত্মীয়ের সম্পত্তি পেতে পারেন, আটকে থাকা ইন্স্যুরেন্সের টাকা বা পিএফের টাকা ম্যাচিওর হতে পারে। লটারি যোগ, শনি ও বৃহস্পতির দৃষ্টির কারণে যারা শেয়ার বাজার বা লটারিতে ভাগ্য পরীক্ষা করতে চান, তাদের জন্য বছরের শেষ ভাগ অত্যন্ত শুভ। বন্ধুরা, শনির ধাইয়া চললে অনেক সময় পুরনো পারিবারিক বিবাদ নতুন করে মাথাচাড়া দেয়। আপনারা কি ইদানিং ভাই বোন বা শরিকদের সাথে জমি নিয়ে ঝামেলায় পড়ছেন? কমেন্টে হ্যাঁ অথবা না লিখুন। আমরা আগামীতে প্রতিকার নিয়ে একটা ভিডিও তৈরি করব। কেরিয়ারে বড় পরিবর্তন আসছে। কর্মস্থান, শনি চতুর্থ ভাব থেকে সরাসরি দশম ভাবে কর্মে দৃষ্টি দিচ্ছে। এর মানে কাজের চাপ প্রচুর বাড়বে, বসের সাথে মতবিরোধ হতে পারে, কিন্তু চাকরি যাবে না। বিদেশ যাত্রা, অষ্টম বৃহস্পতি গবেষণামূলক কাজ এবং বিদেশ যাত্রার জন্য শ্রেষ্ঠ। যারা পিএইচডি বা রিসার্চ করছেন, তাদের জন্য এটি স্বর্ণযুগ। স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে কোনো অবহেলা করবেন না। অষ্টম ভাব দীর্ঘমেয়াদী রোগের ঘর। উচ্চস্থ বৃহস্পতি এখানে থাকায় লিভার, চর্বি বা সুগার বাড়তে পারে। শনির প্রভাবে বুকে কফ বসা বা হার্টের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত চেক আপ করান। প্রতিকার, শনির ধাইয়া কাটাতে এবং গুপ্তধন পেতে এই কাজগুলো অবশ্যই করুন। 1. শনির জন্য প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। 2. বৃহস্পতির শুভ ফল পেতে বৃহস্পতিবার কোনো মন্দিরে হলুদ মিষ্টি বা ছোলার ডাল দান করুন। 3. মায়ের সেবা করুন, কারণ চতুর্থ শনি মায়ের আশীর্বাদ ছাড়া শান্ত হয় না। বন্ধুরা, ধনু রাশির জন্য 2026 সাল হল ধৈর্য এবং প্রাপ্তির বছর। ঘরের ঝামেলা সামলাতে পারলেই আপনি রাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে।